কালকেই তো আমি বলেছিলাম বাপের বেটি হলে থাকবা নবান্নে, তা থাকুক না নবান্নে। কারণ একটা জিনিস জানবেন, তুষের আগুন ধিক ধিক করে জ্বলছে। আজকে নবান্ন অভিযান দিয়ে শুরু হয়েছে, এখনও পলিটিক্যাল পার্টিগুলো তাদের আন্দোলন বাকি রেখেছে, বিজেপি বাকি রেখেছে, কংগ্রেস বাকি রেখেছে, সিপিএম বাকি রেখেছে, সব পার্টিগুলো কিন্তু এখনও আন্দোলন বাকি রেখেছে। রাজ্যের পুলিশ প্রশাসন এবং রাজ্য সরকার এতটা ভয় পেয়েছে, কারণ পাশের রাজ্য, পাশের দেশ হাসিনা কদিন আগে ছাত্র আন্দোলনের জোরে বাঁচাও সাধু বাবা, বাঁচাও মোদি বলে দিল্লিতে ছুটে যান বাঁচানো ফরজ বলে দিল্লিতে এসে আছে। আজকে বাংলার বুকে, কারণ মমতার খালা, মমতা বুবুর খালা হাসিনা অলরেডি দিল্লিতে এসে গেছে বাঁচাও সাধু বাবা বলে। আজকে বাংলার বুকে তিনটে জিনিস জাতির মেরুদণ্ড, শিক্ষা। আজকে সেই শিক্ষাতে দুর্নীতিতে ছেয়ে গেছে, আজকে শিক্ষামন্ত্রী জেল খাটছে। রইল খাদ্য, খাদ্যতে খাদ্যমন্ত্রী জেল খাটছে, সিবিআই ঢুকে গেছে। শিক্ষাতে ঢুকলো, খাদ্যেতে ঢুকলো, রইল স্বাস্থ্য, সেই স্বাস্থ্যতেও আজকে সিবিআই তদন্ত শুরু হয়ে গেছে। তাহলে জাতির মেরুদণ্ড, বাংলার মেরুদণ্ড, বাংলার মানুষের মেরুদণ্ড, তিনটেতেই সিবিআই ঢুকে গেছে। শুধু কার জন্য না, এই সরকারের জন্য, এই সরকারের প্রশাসনের ব্যর্থতার জন্য, এই সরকারের নিকম্মার জন্য, এই সরকারের পুলিশের ব্যর্থতার কারণে আজকে যে নবান্ন অভিযান ছিল, সেই অভিযান না কংগ্রেস ডেকেছে, না বিজেপি ডেকেছে, না সিপিএম ডেকেছে, কোনো রাজনৈতিক দল ডাকে নেই। এখানে ভারতীয় জনতা পার্টি তার স্ট্যান্ড ক্লিয়ার করে দিয়েছে যে এ ডাক বিজেপির না, এ ডাক সাধারণ ছাত্র সমাজের ডাক, এ ডাক আম জনতার ডাক, এ ডাক সাধারণ মানুষের ডাক। তাই ছাত্র সমাজের ডাকে। এবং আরেকটা স্ট্যান্ড ক্লিয়ার করে দিয়েছে বিজেপি, যে এখানে কেউ বিজেপি ঝান্ডা ডান্ডা নিয়ে যেতে পারবে না। এবং এই তবে বিজেপির যদি কোনো নেতা কর্মী সমর্থক যেতে চায়, ঝান্ডাবিহীন অবস্থায় সেখানে যেতে পারবে। এই যে ছাত্র সমাজ ডেকেছে, জাতীয় পতাকা নিয়ে ডেকেছে, আপনারা এখনো পর্যন্ত নবান্ন অভিযান শুরুই করেনি ছাত্র সমাজ, কারণ টাইমটা আছে বেলা 2টো।
টাইমটা আছে দুটো, বাজছে কটা? এখনো তো নবান্ন অভিযান শুরু করেনি। এদিক ওদিক থেকে ছিটে ফোটা কিছু লোক নবান্নের দিকে এগুচ্ছে, কিন্তু সময় হচ্ছে দুটো। দুটোর পর দেখতে পাবেন মিছিল কাকে বলে, নবান্ন অভিযান কাকে বলে। কারণ পুলিশ তার গোয়েন্দা বাহিনী দিয়ে যে ব্যারিকেড করেছে, যে পুলিশ বাহিনী দিয়েছে, যেভাবে জলকামান থেকে শুরু করে দু পাঁচজন এখন বিক্ষিপ্তভাবে শুধু যাতায়াত করছে, তাতেই জলকামান, তাতেই গুলি, তাতেই এখনো নবান্ন অভিযান শুরু করেনি। বেলা দুটোর পর নবান্ন অভিযান শুরু হবে। আপনারা যদি এখনই বলেন নবান্ন অভিযান শুরু হয়ে গেছে, তাহলে জানবো আপনারা কারো না কোনো দালালি করছেন। কিন্তু নবান্ন অভিযান শুরুই তো হয়নি। রোজা খোলার সময় সন্ধে 6টা 10 মিনিট, আপনি যদি বলেন 5টাতেই রোজা খুলে দাও, রোজা খুলে হবে, রোজা হবে না, ও বেরোজগার হয়ে যাবে। ঠিক সেই রকমভাবে নবান্ন অভিযান শুরু হবে দুটোর পর। দুটোর পর দেখ কেমন লাগে দেখিয়ে দেবে আম জনতা, ছাত্র সমাজ।
ইতিমধ্যে আমরা দেখেছি যে নবান্ন অভিযান শুরু হয়ে গেছে। শুভেন্দু অধিকারী তার এক্স হ্যান্ডেলে দাবি করছেন যে মাঝরাত থেকে 4 ছাত্র নেতা নিখোঁজ। কি বলবেন?
এটা তো পুলিশ করতে শুরু করে দিয়েছে। আপনি এখনো হাওড়া, সারা বাংলায় আপনি খোঁজ নিয়ে দেখুন, আমার কলকাতা হাইকোর্ট দেখুন, পাশে ব্যাঙ্কশাল কোর্ট দেখুন, পাশে সিটি সিভিল কোর্ট দেখুন, গোটা কোর্ট চত্বর, অফিস আদালতগুলো দেখুন, সব খাঁখা ফাঁকা, অঘোষিত বন্ধ চলছে। আপনি হাওড়া ব্রিজ দেখুন, কোনো বাস পাবেন না, কোনো যানবাহন পাবেন না কোনোভাবে। অর্থাৎ বাংলার বুকে অঘোষিত বন্ধ চলছে। সুতরাং কাল রাত থেকে তো শুরু করে দিয়েছে ধরপাকড়, কাল রাত থেকে তো মিডিয়াতে তৃণমূলের পাঁচাটা গোলামরা বকতে শুরু করেছে, তৃণমূলের দলদাস পুলিশরা গুলি চালাবা ভয় দেখাচ্ছে, কিন্তু তবু বাংলার ছাত্র সমাজ জাতীয় পতাকা নিয়ে হাঁটা দেবে। দুটোর পর দেখবেন।
আমরা দেখলাম আজকে যে রাজ্যের মুখ্যমন্ত্রী মানে তড়িঘড়ি আগে ভাগে চলে গেলেন নবান্ন, ডেলি যে সময় যায় তার থেকে আরো আগে চলে গেলেন, কারণটা কি?
বাঁচাও সাধু বাবা, বাঁচাও সাধু বাবা।
কারণ কালকেই তো আমি বলেছিলাম বাপের বেটি হলে থাকবা নবান্নে, তা থাকুক না নবান্নে। কারণ একটা জিনিস জানবেন, তুষের আগুন ধিক ধিক করে জ্বলছে। আজকে নবান্ন অভিযান দিয়ে শুরু হয়েছে, এখনও পলিটিক্যাল পার্টিগুলো তাদের আন্দোলন বাকি রেখেছে, বিজেপি বাকি রেখেছে, কংগ্রেস বাকি রেখেছে, সিপিএম বাকি রেখেছে, সব পার্টিগুলো কিন্তু এখনও আন্দোলন বাকি রেখেছে। এবং ছাত্র সমাজ দিয়ে ফর টেস্টিং হচ্ছে, ট্রেলার হচ্ছে, পিকচার আবি বাকি হয়।
নবান্ন অভিযানের অনুমতি নেননি রাজ্য, সুপ্রিম কোর্টের নির্দেশ মনে করালেন রাজ্যপাল, কি বলবেন?
শুনুন, এটা কোনো পার্টি ডাকিনি, কোনো রাজনৈতিক দল ডাকিনি, শুধু সুশীল ছাত্র সমাজ ডেকেছে। এবং আজকে যে পুলিশগুলো দলদাস হয়ে গুলি চালানোর কথা বলছে, আবার বিনা পারমিশনের কথা বলছে, আমি এই তৃণমূলের পাঁচাটা নেতাদেরকে বলছি, এই তৃণমূলের পাঁচাটা পুলিশদেরকে বলছি, আইনটা পড়ো। পুলিশের চাকরি করছে বলে আইনকে দলদাসের পরিণত করবে সেটা না। কারণ এই নবান্ন অভিযান নিয়ে সরকার হাইকোর্টে এসেছিল, এই সরকার সুপ্রিম কোর্টে গেছিল, একটা না দুটো না পাঁচটা না 18টা উকিল দিয়েছিল নবান্ন অভিযান বাতিল করার জন্য। তাহলে আবার বেআইনি কি করলো? কোর্ট তো বলেই দিয়েছে সুপ্রিম কোর্ট, কোনো রকম অবস্ট্রাকশন করা যাবে না। তথাপি এই যে আন্দোলন চলছে এবং সেই আন্দোলনকে দমানোর জন্য পুলিশের গুলি চালানোর ভয় দেখাচ্ছে, লোহার ব্যারিকেড দিচ্ছে এবং সেই লোহার ব্যারিকেড সেগুলো আবার ঝালাই করা হচ্ছে, সুতরাং জলকামান ছাড়া হচ্ছে। এরপরে গুলি চলবে, 2:30টার পর গুলি চলবে, দেখা যাবে।
নবান্ন অভিযান রুখতে বৃষ্টি মাথায় নিয়ে পুলিশ প্রশাসন রাত্রের মধ্যে কিভাবে যান চলাচল নিয়ন্ত্রণ কিভাবে রোখা যাবে সেই প্রস্তুতি সেরে ফেলছে। কতটা ভয় পেয়েছে প্রশাসন?
দেখুন, চোরের মন পুলিশ পুলিশ, অর্থাৎ এই সরকার যে নিকম্মা হয়ে গেছে, এই সরকার যে ডাকাতের রানী মমতা ব্যানার্জি হয়ে গেছে, এই সরকার খুনিদের সরকার হয়ে গেছে, এই সরকার হবু ডাক্তারের খুনি সরকার হয়ে গেছে, এই সরকার 10 লক্ষ টাকা দিয়ে হবু ডাক্তারের বাড়ির মুখ বন্ধ করার চেষ্টা করেছে, সেটা এদের ভয় পেয়ে গেছে। কারণ বাংলার বুকে বাংলার মানুষ খালি রাত্রিবেলায়, রাত্রি 12টার পর যে সমস্ত মায়েরা, বুবুরা, খালারা, আপাজানরা, চাচিরা, চাচারা এবং মাসিরা, পিসিরা যারা লক্ষ্মীর ভাণ্ডার নেয়, সেই লক্ষ্মী ভাণ্ডারে লাত মেরে কোনো পার্টির ডাকে নেই, বাংলা মায়ের হবু ডাক্তারের হত্যার প্রতিবাদে we want justice বলে সারা বাংলায় যখন মেয়েরা নেমে পড়েছে, ট্রেলার দেখে নিয়েছে, পিকচার আবি বাকি হয়।
নবান্ন অভিযানের কাণ্ডে দিকে দিকে আমরা দেখতে পাচ্ছি যে পুজো কমিটিগুলো তারা যে সরকারি অনুদানগুলো ফেরত দিচ্ছে, কি বলবেন এদেরকে, কি বলবেন?
যাদের মেরুদণ্ড সোজা আছে পূজা কমিটির, যারা প্রকৃতভাবে মায়ের পুজো, মা দুর্গার পুজো করে, তারা মেরুদণ্ড সোজা করে ফেরত দিচ্ছে। কারণ এই মমতা ব্যানার্জি, এই বেহা, এই নির্লজ্জ মুখ্যমন্ত্রী যখন আসেনি তখন মা দুর্গার পুজো হতো না, বাংলায় মা দুর্গার সপ্তমী পালন হতো না, মা অষ্টমীর পূজা হতো না, দশমী হতো না। তাহলে তখন পুজো কমিটিরা পুজো করত। আর মমতা ব্যানার্জি আসার পরে এখন আবার 50, 70, 80 করে দিয়েছে, পরে বলছে 1 লাখ। কোন পুজো কমিটি তোমার কাছে টাকা চেয়েছে? কোন সনাতনীরা তোমার কাছে টাকা চেয়েছে? একটা অ্যাপ্লিকেশন দেখাতে পারবে? কারণ আবার পুজো কমিটিতে টাকা দিয়ে কি বলছে যে থিম কেমন হবে সেটা পুজো কমিটিকে কি পুলিশকে জানাতে হবে। হায় রে ভগবান, সনাতনীদের একই দশা হলো যে 80,000 টাকা দিয়ে পুজো কমিটির থিম কেমন করবে। আরে পুজো কমিটির থিম কেমন করবে সেখানকার জনসাধারণ ঠিক করবে, সেখানকার পুজো কমিটি ঠিক করবে, সেখানকার যুবকরা ঠিক করবে। কিন্তু থিমকে নিয়ে এত ভয় কেন? এই কারণে থিমকে নিয়ে ভয় যে আরজি করে ডাক্তার খুন হচ্ছে, সেটা যদি থিমে তোলা হয়, শাহজাহান হাঁটছে ডায়ে বাঁয়ে পুলিশ, আর সেটা যদি থিমে তুলে দেওয়া হয়, বালু জেল খাটছে, সেটা যদি থিমে তোলা হয়, শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের ঘনিষ্ঠ অপা, তার বাড়িতে পুলিশ সিবিআই ঢুকেছে, ইডি টাকা গোনার জন্য মেশিনে টাকা গুনছে, সেটা যদি থিমে দেখা হয়, এই কারণেই টাকা দিয়ে পুজো কমিটিকে কন্ট্রোল করার চেষ্টা করছে। তাই যাদের মেরুদণ্ড সোজা আছে তারা আজকে টাকা ফেরত দিচ্ছে, কারণ এ টাকায় কিছু হয় না। একটা পুজো কমিটিতে পুজো করতে গেলে 10 লাখ 15 লাখ টাকা দরকার, সেখানে 80,000 কি হবে? তাই মা দুর্গা মা দুর্গা কবে বলেছে কেঁদে কেঁদে, ও গো দিদিমণি টাকা দাও, নাহলে মা দুর্গা কাঁদছে, মা দুর্গার পুজো হবে না। কোন সনাতনী বলেছিল? কোন পুজো কমিটি বলেছিল?
80,000 টাকা দিয়ে কি পুজো কমিটিগুলোকে নিজের আয়ত্তে নিতে চাচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী?
আরে এই মমতা ব্যানার্জি তো স্বভাব সময় টাকার দ্বারা বুড়োর বে করতে চাই। আজকে বলুন না, মদ খেয়ে মরলে 2 লাখ টাকা, হবু ডাক্তার মরলে 10 টাকা, লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে মায়েদের, বুবুদের, খালাদের, চাচিদের, হ্যাঁ মাসিদের সবাইকে বগল দাবা করতে চাইছে। মনে করছে আমি টাকা দিই, আমার দলেই চলে। ওদের নেতারা বলছে না, বলছে না, উদয়ন গুহ বলেছে না, হ্যাঁ, যে লক্ষ্মীর ভাণ্ডার দাও, নাও, আমাদেরকে ভোট দিতে হবে, আমাদের কথাই চলতে হবে। আবার বলছে কি, যারা রাত জেগেছিল তাদেরকে লক্ষ্মীর ভাণ্ডার দেবে। আর মমতা ব্যানার্জি বাপের টাকা নাকি? হ্যাঁ, মমতা ব্যানার্জি কি কালীঘাটে টাকা ছাপায় না নবান্নের টাকা ছাপায়? এর টাকা আপনার টাকা, আমার টাকা, জনগণের টাকা।
বলছেন তো উদয়ন গুহ, আপনি মমতা ব্যানার্জিকে গালাগালি করলে কি হবে? উদয়ন গুহকে কিছু
আরে উদয়ন গুহ তো ও তো হারামজাদা পাল্টি খাওয়া মাল, ও তো ফরওয়ার্ড ব্লকের মাল। এই ফরওয়ার্ড ব্লকের মালটা এখন তৃণমূলে। শুনুন, মুসলমানের ছেলে যদি একটা হিন্দুর মেয়েকে বিয়ে করে, সেই মেয়েটা এসে বেশি বেশি করে নামাজ পড়ে, বেশি বেশি করে রোজা করে, তখন পাড়ার লোক বলে, দেখো হিন্দুর মেয়ে কত নামাজ পড়ছে, কত রোজা রাখছে। তা উদয়ন গুহ এখন ফরওয়ার্ড ব্লক থেকে পালিয়ে এসে ঝাঁপ মেরে তৃণমূলে ঝাঁপ মেরে কত বড় তৃণমূলী সাজার চেষ্টা করছে।
আমরা দুদিন ধরে একটা সোশ্যাল মিডিয়া ভাইরাল হচ্ছে, দেখছি যে সেমিনার হলের বাইরে কিছু মানুষের জমায়েত। সেই দিন রাতে কিন্তু বাবা মাকে দেখতে দেওয়া হয়নি, কি বলবে?
আরে ডাল মে কুছ কালা হ্যায়, এর জন্যই তো এই মমতা ব্যানার্জির পুলিশ প্রথমেই ঢুকে বলে দিল এটা আত্মহত্যা হয়েছে। তারপরে যখন যেদিনকে রাতে সারা রাত মহিলারা নেমে পড়ল, মায়েরা, বুবুরা, খালারা, পিসিরা সবাই, সেদিনকে নোশনটাকে ঘুরিয়ে দেওয়ার জন্য আর্জি করে হুলিগান পাঠিয়ে দিল। যারা গেছে তারা এতটা নির্বুদ্ধ, এতটা মূর্খ, প্যান খুলে দেখা যাবে ওরা কত বড় মূর্খ। সেই লোকগুলো ইনকোয়ারি এমার্জেন্সি লেখা সেটাও বুঝতে পারলো না, তারা ভাঙতে শুরু করে দিল। সুতরাং এই হুলিগান পাঠিয়ে ওরা প্রমাণ লোপাট করার চেষ্টা করেছিল। আজকে একটা সঞ্জয় ধরে ওরা মনে করছে সঞ্জয়কে ওদের ওই হারামজাদা, ওদের ওই ভুয়ো 7 লক্ষ ভোটে জেতা গরু চোরের মাথা, গরু চোরের মাথা, কয়লার মাথা, বালির মাথা, এই যে কাণ্ড ঘটেছে এরও মাথা। তা নাহলে বলে কি না যে সঞ্জয় রায়কে এনকাউন্টার করে, আর আগে এনকাউন্টার করলে অভিষেক ব্যানার্জিকে এনকাউন্টার করতে হবে, কারণ মাথা তো আজকে বলছে মমতা ব্যানার্জি বলছে ফাঁসি দিয়ে দেবে। শোনো মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, আমি অ্যাডভোকেট আলী আফজল চাঁদ বলছি, ধনঞ্জয়কে যেমন বুদ্ধদেব ভট্টাচার্য ফাঁসি দিয়েছিল, সঞ্জয়কে ফাঁসি দিয়ে তুমি মহান সাজার চেষ্টা করছো, ওটি কিন্তু আমরা হতে দেবো না, ওটা হতে দেবো না। আমরা চাই, বাংলার মানুষ চাই, বাংলার আপামর জনসাধারণ চাই, we want justice, মাথা চাই।
এই যে আজকে ছাত্রদের অভিযান নিয়ে, এই ভূমিকা নিয়ে কি বলবেন?
ছাত্র অভিযান তো এখনো শুরু হয়নি, শুধু ট্রেলার হচ্ছে, এরপরে পলিটিক্যাল পার্টিগুলো আছে, এরপরে এখনো আন্দোলন বাকি আছে। শুধুমাত্র ট্রেলার দেখানো হচ্ছে, তাতেই মমতা ব্যানার্জি বাচ্চাও সাধু বাবার মতো আজকে ব্যারিকেড দিতে হচ্ছে, আজকে লোহার ব্যারিকেড দিতে হচ্ছে। শুধুমাত্র আওয়াজ দিয়েছে সোশ্যাল মিডিয়াতে, তাতেই এত পুলিশ গ্রাম থেকে, এলাকা থেকে SI, sub inspector, constable, SP সবাইকে কলকাতায় এনে রাখে। কি না চোরেদের রানী নবান্নে বসবে, ওকে বাঁচাতে হবে। শোনো মমতা ব্যানার্জি, হাসিনা বুবু দেশের প্রধানমন্ত্রী হয়েও বাঁচতে পারেনি, বাঁচাও সাধুয়া বলে মোদির কাছে এসে আশ্রয় নিয়েছে। সুতরাং স্টুডেন্টদের খেপিয়েছ, এই খেপাতে আজকে আম জনগণ উত্তাল হয়ে উঠেছে। এই উত্তাল বন্ধ করার মতো ক্ষমতা মমতা ব্যানার্জির নেই, আগামী দিনেও থাকবে না।
আমরা দেখলাম গত পরশু একটা বাংলা একটা মিটিং হয়, সেখান থেকে বারুইপুর পশ্চিমের বিধায়ক বিভাস সর্দার তিনি একটা বক্তব্য দেন, বক্তব্যের মাধ্যমে বলে যে কারা নবান্ন যাচ্ছে তাদেরকে চিহ্নিত করতে হবে, কি বলবেন?
আরে চিহ্নিত করতে করতেই তো ওদের এই অবস্থা। আজকে কে বিরোধী পক্ষে ভোট দিচ্ছে চিহ্নিত করো, কে তৃণমূলের লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে কোন বুবু মিছিলে হাঁটছে সেটা দেখো, কে নওশাদ মল্লিকের নওশাদ সিদ্দিকির মিটিংয়ে যাচ্ছে ফলো কর। আরে ওদের তো ঠকবাজতে গাঁও যায়, কারণ তৃণমূল দলটা তো কোনো নীতি আদর্শ নিয়ে চলেনি। এখন এই দলটা হচ্ছে হরেক মাল পাঁচশিকের দল। এই হরেক মাল পাঁচশিকে এই যে মালটার কথা বললেন, হ্যাঁ, রেজ্জাক মোল্লা, শওকত মোল্লা, এই যে এমএলএগুলো, এরা তো মধু চাটতে গেছে। তা মধু চাটতে গিয়ে যদি এখন সরকারটা পড়ে যায় তাহলে ওরা মধু পাবে কোথা? জেলে তো ঢুকতে হবে সব কটা মালগুলোকে।
আমরা দেখছি যে এই সরকার অনুদান দিচ্ছে যে পুজোর বিভিন্ন জায়গায়, সেই সূত্র ধরে দেখছি যে অনেক পুজো কমিটির সেক্রেটারি, ক্যাশিয়ার মুসলিমরা হয়ে যাচ্ছে, নতুন করে একটা পুজো কমিটি তৈরি হয়ে যাচ্ছে। কি বলবেন এই প্রসঙ্গে?
দেখুন কোথায় কি হচ্ছে অত তো আমরা জানি না, তবে যদি কোনো পুজো কমিটিতে মুসলমান সেক্রেটারি বা প্রেসিডেন্ট হয়ে থাকে, ভারতবর্ষ গণতান্ত্রিক দেশ, আর ইসলামে কোথাও বলা নেই যে তুমি কোনো কমিটির সেক্রেটারি হতে পারবে না, কোনো কমিটির প্রেসিডেন্ট হতে পারবে না। আপনি বলুন তো, বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, নাম কি? মমতা ব্যানার্জি, ব্রাহ্মণের মেয়ে, তাই তো? সে রেড রোডে মুসলমানদের নামাজে এরকম ওড়না দাঁড়িয়ে আল্লাহ আকবার যদি বলতে পারে, মুখ্যমন্ত্রী যদি আল্লাহ আকবার বলতে পারে, তা কোনো মুসলমান যদি পুজো কমিটির সেক্রেটারি হয় তাতে ক্ষতিটা কি?
না না, সে হলে অসুবিধা নেই, কিন্তু এই সরকারি টাকাটাকে নেওয়ার জন্যে 85,000 টাকা নিল, 10,000 টাকা খরচা করলো, 20,000 টাকা খরচা হলো, বাকি টাকাটা তারা নিয়ে নিল, মানে
এটা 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 শুনুন, একটা পুজো করতে 10 লাখ টাকার নিচে খরচা হয় না। আপনি তো মুসলমান, তা আপনি পুজোর সম্বন্ধে কি করে জানলেন যে ওই কমিটি 85,000 টাকা দিয়ে পুজো করে, ওই টাকাটা খাবে, এটা কি করে জানলেন? শুনুন, যেটা বলবেন প্রুফ দিয়ে বলবেন। I am a advocate high court, বাঁশ কোথা না ঝাড়ে পেছনে কিন্তু চলে যাবে আপনাদের, অত দালালি করতে যাবেন না।